বিপিএল এর লিগ পর্বের শেষ দিনে কার ভাগ্য ভালো হবে, কার খারাপ হবে বা কার কপাল পুড়বে সেটাই দেখার অপেক্ষা। কারণ এখনো ভাগ্য ঝুলে আছে রংপুর এবং খুলনার। হ্যাঁ, রংপুরের নাম শুনে হয়তো বা একটু অবাক হবেন, ভাগ্য ঝুলে আছে এই অর্থে যে তারা কোয়ালিফায়ার খেলতে পারবে কি পারবে না। অন্যদিকে খুলনা শেষ চারে উঠতে পারবে কি পারবে না। অবশ্যই শেষ দিনে অনেক রোমাঞ্চ অপেক্ষা করছে বলেই মনে হচ্ছে এবং মিরপুরের উইকেট সেই রোমাঞ্চকে আরো বাড়িয়ে দিচ্ছে। দেখুন, প্রথম একটা ম্যাচে, তার মানে এবারে যে বিপিএলটা শুরু হয়েছে এরপরে যখন বরিশাল এবং চট্টগ্রাম মুখোমুখি হয়েছিল, সেখানে বরিশাল জিতেছিল 6 উইকেটে, অন্যদিকে খুলনা হারিয়েছিল 20 রানে ঢাকাকে। যদি শেষ দিনে ফলটা এমনই হয়, যদি ফরচুন বরিশাল হারিয়ে দেয় চিটাগং কিংসকে, অন্যদিকে খুলনা টাইগার্স হারিয়ে দেয় ঢাকা ক্যাপিটালসকে, তাহলে খুলনা কোয়ালিফাই করবে এবং অন্যদিকে কপাল পুড়বে না রংপুরে, তারা কিন্তু 2 নম্বরেই থাকবে। কিন্তু ফলটা যদি উল্টে যায়, যদি ওই দিক দিয়ে বরিশাল হেরে যায়, তাহলে কপাল পড়বে রংপুরের, কারণ তারা 3 নম্বরে নেমে যাবে, তারা কোয়ালিফায়ারে থাকতে পারবে না, কারণ তাদের পয়েন্ট হয়ে যাবে 16 চিটাগং কিংসের, তারা রান রেটে অবশ্যই এগিয়ে যাবে এবং তারা থাকবে 2 নম্বরে। অন্যদিকে খুলনা যদি হেরে যায় তাহলে তারা বাদ হয়ে যাবে। সেখানে অবশ্যই রাজশাহী একেবারে সারপ্রাইজিং প্যাকেজ বা যে দলটাকে নিয়ে এত আলোচনা এত সমালোচনা, তারা কিন্তু উঠে যাবে শেষ চারে। এখন আসা যাক যে এই লড়াইটা কেমন হতে পারে। দেখুন, সবশেষ ম্যাচে খুলনা টাইগার্স দারুণ পারফরমেন্স করেছে, তারা রংপুরকে হারিয়ে দিয়েছে। যে রংপুর টানা 8টা ম্যাচ জয়ের পর টানা 4টা ম্যাচ হেরেছে, একেবারে শঙ্কার মধ্যে তারা রয়েছে। সেই দলকে হারানোর পর অবশ্যই খুলনা অনেকটা আত্মবিশ্বাসী এবং এই ম্যাচটা যেহেতু do or die match, তারা কিন্তু জিততেই চাইবে এবং তারা একটু এগিয়ে থেকে মাঠে নামবে। অন্যদিকে ঢাকা মাত্র 6 পয়েন্ট, তাদের পুরো আসরে মাত্র 3টে ম্যাচ জিতেছে, তাদের এমনিতেই নড়বড়ে আত্মবিশ্বাস, তারা এখানে ভালো করতে পারছে না। জুনিয়র তামিম শেষ ম্যাচেও খুব একটা যে আত্মবিশ্বাস নিয়ে ব্যাট করতে পেরেছেন তেমনটা নয়। লিটন দাস ভালো ফর্মে থাকতে পারছেন না, তাদের দলটাও আগের মতো গোছালো নেই অথবা কখনোই টানা গোছালো দেখা যায়নি। সেদিক থেকে অবশ্যই এই ম্যাচে খুলনায় এগিয়ে থাকছে, তার মানে খুলনা জিতলেই সরাসরি শেষ চারে চলে যাবে, কারণ তাদের রান রেটটা রাজশাহীর থেকে বেটার। অন্যদিকে দু দলের পয়েন্টই কিন্তু সমানই হবে, কিন্তু রান রেট ভালো হওয়াতে খুলনা কোয়ালিফাই করবে আর বাদ পড়বে রাজশাহী। অন্যদিকে যে ম্যাচটা রয়েছে সন্ধ্যায়, যদি কোনোভাবে ফরচুন বরিশাল হেরে যায়, তাদের অবশ্যই তারাও চাইবে দুই একটা চেঞ্জ আনতে, কারণ যারা টানা ম্যাচ খেলছেন তারা একটু বিশ্রামে থাকতে চাইবেন, দুই একটা পরিবর্তন নিয়ে মাঠে নামবে এবং হালকাভাবে এই ম্যাচটা নেবে, কারণ তারা তো 1-2 বা কোয়ালিফায়ারটা নিশ্চিত হয়ে গেছে, তারা একই থাকছে। সেই দিক থেকে তাদের হেরে গেলেও সমস্যা নেই, তারা পরিবর্তন আনবে, অতটা সিরিয়াসলি কিন্তু ম্যাচটা খেলবে না যতটা সিরিয়াসলি ম্যাচটা খেলবে চিটাগং কিংস, এবং তারা জিতলেই বা ফরচুন বরিশাল হেরে গেলেই 1 নম্বরে ফরচুন বরিশাল, 2 নম্বরে থাকবে চিটাগং কিংস। তাদের রান রেট ভালো হওয়ায় পয়েন্ট যদিও সমান 16 হবে, তারপরেও তারা কিন্তু দুয়ে থাকবে। অন্যদিকে ওই যে কপালটা পুড়ে যাবে কিন্তু রংপুরে, তারা টানা 4টা ম্যাচ হেরেছে, একটা ম্যাচ জিততে পারলেও তারা কিন্তু কোয়ালিফায়ারে থাকতে পারতো, কিন্তু তারা কোনোভাবেই রক্ষা করতে পারবে না নিজেদেরকে। কারণ যদি চিটাগং জিতে যায়, জিতলে 1 এবং 2 বা কোয়ালিফায়ার খেলবে বরিশাল এবং চট্টগ্রাম, তারা একটা করে ম্যাচ জিতলেই ফাইনালে উঠে যাবে। অন্যদিকে সেই রংপুর রাইডার্স বড় একটা সমস্যাতেই পড়ে যাবে। এখন দেখার অপেক্ষা এত সব ইকুয়েশন অথবা সহজ সরল ইকুয়েশনটা কিভাবে কিভাবে মেলায় এই দলগুলো এবং শেষ দিন কতটা রোমাঞ্চ নিয়ে মাঠের খেলাটা শুরু হয় বা কতটা রোমাঞ্চ ছড়ায় মাঠের খেলা, সেটাই দেখার অপেক্ষা। আপনার কি মনে হয় কোন কোন দল কোয়ালিফায়ার খেলবে, কোন দুটো দল এলিমিনেটর খেলবে, অথবা কোন চারটা দল শেষ চারে খেলবে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও আমার মনে হয় যে খুলনা কোয়ালিফাই করবে, সেখানে অবশ্যই থাকছে রংপুর থাকছে, চিটাগং থাকছে আর বরিশাল থাকছে। এবং আমার মনে হয় যে পয়েন্ট টেবিলটা আছে সেটাই থাকবে। ফরচুন বরিশালের সাথে রংপুরই খেলবে কোয়ালিফায়ার এবং চিটাগং কিংস এবং খুলনা খেলবে এলিমিনেটর। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।